দুটো পর্দা থাকবে, তিনটা বালিশের কাভার থাকবে, একটা কার্পেট থাকবে, একটা চাদর থাকবে।
ওকে ওকে
দুই পাশে আপনার এরকম ঝুল থাকবে, এতে করে জিনিসটা আরো লুকলেটিং হবে এবং আরো বেশি সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেছে। চারপাশে Dubai twenty four carat gold আছে, ইভেন মণিমুক্ত আছে, একেবারে পুরো রাজ দরবার একটা ভাইবস আছে এটার মধ্যে ভাই।
ও
যারা প্রকৃতি প্রেমী মানুষ, প্রকৃতির প্রতি যাদের অধীর টান, একদম দেখেন সবুজে শ্যামলে ভরে আছে, ইভেন মধ্যখানে একটা ফুটন্ত ফুল ফুটে আছে ভাই।
মানে এই ফুলটা মনে হচ্ছে ভিউয়ার্স মানে ছেঁড়া যাবে।
এটাকে বলা হয় স্বর্ণকমল গাছ। এটা আসলে স্বর্ণকমল গাছ। এখানে আপনার এই গাছে মণিমুক্ত ধরে আছে। ইভেন দেখছেন ভাই পুরো জিনিসটা দেখেন একবার কতটা জোস, কতটা ইউনিক লাগতেছে। একবারে লাল গোলাপ, সবুজ গোলাপ, হলুদ গোলাপ, ইভেন আসে চারপাশে আপনার মণিমুক্তার ছড়াছড়ি, even Dubai twenty four carat gold তো থাকবেই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে যারা হচ্ছে ঈদকে কেন্দ্র করে নিজের ঘরটাকে খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে রাখতে চান, তারা কিন্তু চাইলে এই ধরনের বিছানার চাদরগুলো কিন্তু নিতে পারেন, একদম ম্যাচিং হয়ে যাবে, মনে হচ্ছে কোথাও ফাইভ স্টার হোটেলে চলে আসলাম। তো আজকে পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন মারুফ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। কই চলে আসলাম ভাই আমি?
ভাই আপনার প্রথম দেখাতে এটা যে কারণে মনে হবে যে আপনি ফাইভ স্টার হোটেলে আসছেন, তো আসলে এটা ফাইভ স্টার হোটেল না, এটা আমার একটা সাদামাটা একটা রুম আর কি। তো আপনি যদি আপনার রুমটাকে যদি ফাইভ স্টার হোটেলের রূপ দিতে চান, ফাইভ স্টারের মতো করে যদি সাজাতে চান, এই ধরনের একটা সেট আপ নিয়ে যান, আপনার রুম হবে ফাইভ স্টার হোটেল।
ভাই ফাইভ স্টার করতে চাইলে তো ভাই প্রচুর টাকা দরকার ভাই, এ ফাইভ স্টার করতে পারবো ভাই?
ভাই না, প্রচুর টাকা লাগবে না। আজকে আমরা এমন একটা দামে দিব যে দাম শুনে আপনি দরকার হলে ধার করে হলেও এই জিনিস নেবেন, একদম মিনিমাম প্রাইস দিয়ে দিব। বাট এগুলোর প্রাইস অনেক বেশি, আমরা অনেক বেশি প্রাইস নেবো না, একেবারে মিনিমাম প্রাইস দিয়ে দিব। তো শুরুতে আমি আসলে কিছু পার্থক্য দেখাই। আফ্রিদি ভাই, আমার আপনার বাসায় সবার বাসায় বেডশিট ইউজ করি আমরা। তো আমরা সাধারণত যে সকল বেডশিটগুলো ইউজ করি এগুলো এরকম সুতি কাপড় বেডশিট থাকে।
এগুলো কমন বেডশিট সবাই ইউজ করি
আমরা আমি এটা খারাপ বলছি না, বাট এটা একটা ধর্ম আর কি, ধর্ম বলা যায় বা একটা রীতি বলা নিতে বলা যায় আর কি। একটা সময় পর আপনি যখন বেশ কিছুদিন ওয়াশ করবেন, আপনার রং উঠে, কষ উঠে, ববলেন উঠে, এরপর এগুলো ছিঁড়ে যায়, স্বাভাবিক প্রক্রিয়া এগুলো উঠে যায়।
তো ভাই, এগুলো তো উঠবেই ভাই, স্বাভাবিক ব্যাপার ভাই।
তো এটা আসলে আমি খারাপ বলছি না, বাট এটার যে নিয়ম, এটার যে ধর্ম, ধর্ম অনুযায়ী সে একটা সময় রং কষ কালার ববলেন উঠবে। বাট আজকে আমরা যে থাইল্যান্ডে যে কাপড়টা আনছি এটাকে বলা হয় থাই সেলিকট।
ভাই এগুলো রং কস কি কালার উঠবে না ভাই?
এটা আসলে এটা রং কষের কিছু না, এখানে কোনো রং কষ কালার ইউজ করা হয় না, এটাকে বলা হয় প্রিন্ট বলা হয়। প্রিন্টের কখনো কালার ওঠে না। তো আর দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, এটার কখনো আপনার কালার ববলিন ওঠার কখনো ভয় নেই। ইভেন পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি আছে।
মানে এই বিছানা চাদরের উপরে
পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যদি এটা নষ্ট হয়, উঠে যায় বা ছিঁড়ে যায়, ফেটে যায়, একেবারে মানি ব্যাক গ্যারান্টি থাকবে। আর এখানে কিন্তু টোটাল একবার সেভেন পিসের একটা সেট, এটা ছিঁড়বে না, ফাটবে না, নষ্ট হবে না। তাও আবার লুকটা দেখেন ভাই, একেবারে রাজকীয় একটা ব্যাপার আছে এর মধ্যে
মানে মনে হবে যে একদম রাজ দরবারে কিন্তু হচ্ছে আপনারা চলে এসেছেন, মানে জিনিসটা দেখলে এমন মনে হয়। ভাই কত পিসের সেট এগুলো ভাই?
ভাই। এগুলো সেভেন পিস সেট ভাই, দুটো পর্দা থাকবে, তিনটা বালিশের কাভার থাকবে, একটা কার্পেট থাকবে, একটা চাদর থাকবে, ইভেন দুই পাশে আপনার এরকম ঝুল থাকবে।
ওকে ওকে,
এতে করে জিনিসটা আরো লুকলেটিং হবে ইভেন আরো বেশি সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেছে তার।
মানে এই যে বড় প্রিন্টটা আমি দেখতে পাচ্ছি, সাইডে হচ্ছে এরকম ছোট ছোট করে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে,
ছোট ছোট করে প্রিন্টটা করে দেওয়া হচ্ছে, এতে করে আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি আকর্ষণীয় লাগতেছে। আর আপনি যদি খেয়াল করেন মনে হচ্ছে কিন্তু জীবন্ত ফুল উঠানো যাবে। চারপাশে Dubai twenty four carat gold আছে, ইভেন মণিমুক্ত আছে, একেবারে পুরো রাজ দরবার একটা ভাইবস আছে এটার মধ্যে ভাই।
মানে এত সুন্দর লাগছে মনে হচ্ছে, মানে আবারও বলছি রাজ দরবারে আছে, কিন্তু রাজ দরবার থেকে আসলে বেরোতে মন চাচ্ছে না আর কি। তো চলেন আমরা আরো কিছু কালেকশন দেখাই।
ভাই আরো আরো কিছু আমি সারপ্রাইজিং কালার দেখাবো। আসলে ভাই কোনটা দেখে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। এটা একটু দেখেন ভাই, যারা প্রকৃতি প্রেমী মানুষ, প্রকৃতির প্রতি যাদের অধীর টান, একদম দেখেন সবুজে শ্যামলে ভরে আছে, ইভেন মধ্যখানে একটা ফুটন্ত ফুল ফুটে আছে ভাই।
ও মানে এই ফুলটা মনে হচ্ছে ভিউয়ার্স মানে ছেঁড়া যাবে, আপনারা যদি ছিঁড়তে চান তাহলে চলে আসতে হবে কিন্তু হচ্ছে স্মার্ট হোম কালেকশনে। এটা
আপনি যে ভাই, আপনি যখন এটার উপর ঘুমাবেন, সাধারণত আমার আপনার বাসায় সবার বাসায় বেডশিট আছে, আমরা বেডশিটের উপরে ঘুমাই। আপনি যখন এক্ষেত্রে ঘুমাবেন আপনার ডিফারেন্ট একটা ফিল পাবেন। ইভেন আপনার যখন ফুলের বাগান, মনে হবে যে আপনি ফুলের বাগানের উপর ফুটে ফুল ফুটন্ত ফুলে ফুটে আছেন ভাই।
আচ্ছা
আপনার মন মানসিকতা ভাই অসাধারণ হয়েছে ভাই।
মানে
এখন আর কাঁচা ফুল দিয়ে ঘর সাজাতে হবে না, আপনার বিছানার মধ্যে একবারে ফুটন্ত ফুল ফুটে থাকবে।
আচ্ছা, এটার সাথেও কি ভাই ম্যাচিং করে আমি পর্দা পাশাপাশি এই যে ফ্লোর ম্যাটটা দেখতে পাচ্ছি সেটা কি পাবো ভাই?
একেবারে আজকে যতগুলো কালেকশন দেখাবো সবগুলো একবারে ম্যাচিং ম্যাচিং থাকবে। রুম হয়ে যাবে ফাইভ স্টার হোটেল। আপনার বাসায় কত দামি খাট আছে ওটা বড় বিষয় না, আপনার রুমটাকে কেমন করে সাজাবেন সেটা বড় বিষয় না, বাট আপনি জাস্ট থিঙ্ক করেন, একটু চিন্তা করেন কল্পনার জগতে আপনার বাসায় এই ধরনের একটা সেট আছে, আপনার রুমের get up, set up, look একেবারে পুরোপুরি সব কিছু চেঞ্জ হয়ে যাবে ভাই। মানে আপনি চিনতে পারবেন না যে এটা আমার রুম, এটা আপনি বুঝতে পারবেন না।
রাইট,
ধরুন হঠাৎ করে আপনি গেলেন বাসায় গিয়ে এগুলো আজকে সেট আপ করলেন, ভাবিকে নিয়ে আসলেন, উনি একেবারে পুরোপুরি সারপ্রাইজ হয়ে যাবে যে এটা কি আমার রুম।
মানে কাউকে সারপ্রাইজ করতে সারপ্রাইজ করতেছেন একদম, উনি এমনিতেই সারপ্রাইজ হয়ে যাবে।
হ্যাঁ, এমনিতে সারপ্রাইজ হয়ে যাবে।
ওকে, আমরা একটু তাহলে ভাইয়া ভিডিওটা বড় করবো না, আমরা জাস্ট প্রাইসটা তাহলে জেনে নিই, মানে প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আমাদের এগুলা রেগুলার প্রাইস আপনি যেখান থেকে কিনেন আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা, অনেকে অনেক দামে বিক্রি করে, বাট আমরা এত দাম রাখবো না। আজকে বললাম না ম্যাক্সিমাম কোয়ালিটির মিনিমাম প্রাইস রেখে দিব। তো এগুলো আমরা অনলি ফর প্রাইস রাখছি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
মানে পুরো সেট
একেবারে পুরো টোটাল কমপ্লিটলি প্যাকেজটা থাকবে সেভেন পিসের আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনি পুরো এই ধরনের আপনার রুমটাকে আপনি এ করতে পারবেন, সাজাতে গোছাতে পারবেন।
সাজাতে পারবেন কিন্তু ভিউয়ার্স। আবার বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে, একটা কোল বালিশ থাকবে, পাশাপাশি পাঁচ কুচির কিন্তু হচ্ছে দুইটা পর্দা থাকবে, পাশাপাশি ফ্লোর ম্যাট, এত কিছু মিলিয়ে আপনারা পাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভিউয়ার্স।
ভাই একটু খেয়াল করবেন, এটা এখানে তিনটা ফুল ফুটে আছে ভাই। ইভেন আপনারা এটা দেখলে যে কেউ ওয়াও বলবে না, জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও। দেখছেন ভাই একেবারে ফুটন্ত ফুল ফুটে আছে, কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাই।
মানে দেখেন
প্রত্যেকটা কালেকশন একেবারে হৃদয় হরণকারী কালেকশন ভাই।
অস্থির।
একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হচ্ছে এই সুন্দর বিছানা চাদরগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন, পুরো একদম প্যাকেজ কিন্তু হচ্ছে নিতে পারেন।
একে
আচ্ছা ভাই, এই যে আরেকটা জিনিস কি দেখাচ্ছেন ভাই, মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই,
ভাই, এটাকে বলা হয় স্বর্ণ কমল গাছ। এটা আসলে স্বর্ণ কমল গাছ। এখানে আপনার এই গাছে মণিমুক্ত ধরে আছে। ইভেন দেখছেন ভাই পুরো জিনিসটা দেখেন একবার কতটা জোস, কতটা ইউনিক লাগতেছে, একবারে চোখ ছড়ানো যাচ্ছে না, নজর কাড়া একটা ডিজাইন ভাই,
এত সুন্দর সুন্দর প্রিন্ট। আবার দেখেন যদি এরকম সেট করা থাকতো তাহলে সেক্ষেত্রে মানে আপনাদের মনে হয় না রুম থেকে আর বের হতেন আর কি।
বের হতে মন চাইবে না। তো আরো আরো বেশ কিছু কালেকশন আছে ভাই, আপনার অবাক হওয়ার কিছু নাই, আরো অবাক করার অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা এই যে দেখ, ওকে, আরো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিন্তু হচ্ছে কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ও রে ভাই রে ভাই, এটা জোস। বিশেষ করে আমার আপুরা কই, আপনারা একটু কমেন্ট করে জানান, একটু সাড়া শব্দ দিবেন। দেখেন আপনাদের পছন্দের কালার,
আপনি ভাই এটা এমন একটা কালার ধরতে গেলে আপনার মনে করুন কয়েক জেনারেশনের ক্রাশ কালার, আপনার মায়ের পছন্দের কালার, বোনের পছন্দের কালার, বউয়ের পছন্দের কালার, একেবারে সবার পছন্দের কালার আপুদের ক্রাশ কালার পিঙ্ক কালার। আমরা অনেক সময় দেখা যায় আপুদের যখন খুশি করার জন্য, আমাদের মা বোনদেরকে খুশি করার জন্য অনেক সময় বাড়ির কালারটাও কিন্তু পিঙ্ক কালার করি, ইভেন ওনাদের জামা কাপড়ও কিন্তু পিঙ্ক কালার কিনে। তো আপনি যদি আপনার প্রিয় মানুষকে যদি সারপ্রাইজ দিতে চান, এই ধরনের একটা সারপ্রাইজিং গিফট করতে পারেন। আপুদের ক্রাশ কালার, পিঙ্ক কালার, ইভেন ফুলগুলো দেখেন ভাই, একবার নজর কালার, চোখ সরাতে পারবেন না, একবার চোখ দাঁতানো কালার, একেবারে মণিমুক্তা সরাসরি।
হ্যাঁ দেখেন না মানে কম্বিনেশনটা দেখেন, গোল্ডেনের যে কম্বিনেশনটা জাস্ট মারাত্মক, মানে এতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে যে মানে এগুলো একদম সত্যিকারই মনে হচ্ছে।
তো আমরা আসলে ভিডিওটা বেশি বড় করবো না। তো আসলে আপনারা যদি দেখতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা প্রোডাক্ট পৌঁছে দিব। এবং আপনি চাইলে ঘরে বসে দেখে শুনে বুঝে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই কালারটা কিন্তু আজকের আজকের দিনের সারপ্রাইজিং কালার ভিডিওর জন্য ভাই।
ওকে দারুন। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
আরো কয়েকটা দেখিয়ে দিব। আসলে আমাদের অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
ওকে, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হচ্ছে সেভেন পিসের সেটটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
ভাই
ভাই রে ভাই, এটা কি জিনিস দেখাচ্ছেন আমাকে বলেন।
এটা অবাক করার মতো একটা বিষয় আছে, যেমন আমাদের এক একজনের এক এক কালার পছন্দ, কারো লাল, কারো নীল, কারো ইয়েলো। তো এটা একের ভিতর সব ফিল পাবেন। খেয়াল করেন ভাই, লাল গোলাপ, সবুজ গোলাপ, হলুদ গোলাপ, ইভেন আসে চারপাশে আপনার মণিমুক্তার ছড়াছড়ি, even Dubai twenty four carat gold তো থাকবেই ভাই। ইভেন কাঁচা পাতাও আছে ভাই, দেখছেন ভাই, অসাধারণ অসাধারণ একটা জিনিস।
ওকে দেখেন কতটা রিয়েলিস্টিক। দেখেন এক একজনের হচ্ছে কারো ইয়েলো পছন্দ, কারো রেড পছন্দ, কারো গ্রিন পছন্দ, মানে ঝগড়াঝাটি দিন শেষ এই একটা বিছানা চাদর নিলে,
আমি এটুকু আপনাকে এনশিওর করতে পারি যে অন্তত আপনি যদি আমাদের এই দোকানে যদি আসেন, আপনি পছন্দ করতে ধীরে আনন্দে পড়ে যাবেন যে আসলে সবগুলো কালেকশন তো সুন্দর, আমার তো সবগুলো কালেকশন নিতে মন চাইবে ভাই। মানে হ্যাঁ, যার সবগুলো ওয়াও কালেকশন ভাই, একেবারে সবগুলো কালেকশন দেখার মতো।
মানে সবই তো ওয়াও। আচ্ছা আচ্ছা
দেখেন এখানে আরেকটা কালার, কতটা জোস এবং কতটা ইউনিক।
আকাশের রং সাত রং হয়, এখন আপনার বিছানা চাদরের ডিজাইন হবে সাত রঙের ভাই।
আচ্ছা, এই যে দেখেন, মানে একদম ঘরটা কিন্তু হচ্ছে ফুটে উঠবে। কিন্তু একটু ভাবেন যে আপনার ঘরটা মানে যখন বিছাবেন তখন দেখতে কেমন লাগবে। আমার মনে হয় যে মানে মানে যার বাসায় যেখানে যেরকমই ঘর না হোক না কেন, মানে মানে এগুলো যখন লাগাবেন তখন দেখতে কিন্তু অনেক ভালো লাগবে কিন্তু।
দেখেন কার্পেটটা কিন্তু আপনার অনেক বড় থাকবে, ইভেন এটার নিচে কিন্তু আপনার ইয়ে থাকবে, গ্রিপিং করা থাকবে, যার কারণে এদিক সেদিক কিন্তু নাড়াচাড়া করবেন না, খেয়াল করবেন নাড়াচাড়া করবেন একদম।
ওকে,
ইভেন একদম কিং সাইজের পাঁচ কুচির পর্দা থাকবে, সব থেকে বড় সাইজের বালিশের কাভার থাকবে, সবগুলো কালেকশন কিন্তু একদম কিং সাইজ থাকবে। চাদরের সাইজটা থাকবে সাত ফিট বা আট ফিট। আর এছাড়াও আমাদের অর্ডারটি কনফার্ম করতে চাইলে আপনি সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডোর টু ডোর আমরা প্রোডাক্ট পৌঁছে দিব, আপনি দেখে শুনে বুঝে পেমেন্ট করতে পারবেন।
আর কেউ যদি সরাসরি আসতে চায়?
সেক্ষেত্রে আমাদের শোরুম লোকেশন রয়েছে ঢাকা শহরের প্রাণ কেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ের শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, shop number D zero five D zero six আসলে পেয়ে যাবেন স্মার্ট হোম কালেকশন। আর স্মার্ট হোম কালেকশন আসলে পেয়ে যাবেন আপনি স্মার্ট স্মার্ট কালেকশন ভাইয়া।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।